সাকিবিয়ানসরা, আমি তারা তো আমার দেবর সবাই, আমি এটা বলি।
সাকিবিয়ানদেরকে এখন থেকে দেবর হিসেবে পরিচয় দিবেন শবনম ইয়াসমিন বুবলি। কি কথাটা শুনে বিশ্বাস হচ্ছে না, তাই তো? বিশ্বাস করতে হবে, কারণ একমাত্র ভাবি বলে কথা, সেটা হোক পরকীয়া কিংবা বৈধভাবে, ভাবি হলেই হলো। কি বলেন আপনারা? এবার থেকে কিন্তু আর পরকীয়া নয়, বৈধ ভাবি শবনম ইয়াসমিন বুবলি। কেন বৈধ বললাম সেটাও একটু পরে বলছি আমি। আগে বলি, বুবলি কিন্তু বলেছে যারা সাকিবিয়ান আছেন তারা সবাই আমার দেবর। তাহলে বুবলির ভক্তরা সবাই কিন্তু মেয়ে। দেবর যেহেতু সাকিবিয়ানদেরকে বলেছে, আমরা ভাবি বলতে পারি, কি বলেন? আর ভাবি ভক্তরা হচ্ছে বিয়ান। তবে আর নয় দেবর বেআইনের সাথে ঝগড়া। কত বড় বেহায়া নির্লজ্জ হলে এই কথা বলতে পারে। আমরা আর কখনোই নায়িকা শবনম বুবলি বলবো না, সে হচ্ছে ভাবি। এখন আসি, শাকিব খান কি বুবলিকে বিয়ে করেছে? কোনো প্রমাণ আছে? হ্যাঁ, শাকিব খান বুবলিকে বিয়ে করেছে, খুব বেশি দিন হয়নি, কারণ বুবলি বীর যখন যুক্তরাষ্ট্রে যান তারপর শাকিব খান বিয়ে করেছেন। তার প্রমাণ কিন্তু এফ এ ফারজানা দিয়েছে। বীরকে যখন সবাই জারজ সন্তান হিসেবে প্রমাণ করেছে, ঠিক সেই সময় শাকিব খানকে বিয়ে করেছেন শবনম ইয়াসমিন বুবলি। তারা যুক্তরাষ্ট্রে একসঙ্গে সংসার করছেন। তবে শোনা যাচ্ছে শাকিব খান খুব শীঘ্রই দেশে ফিরছেন। দেখা যাক দেশে ফিরে কি বলে।